মাসিক ইনকাম কত টাকা?
মাসিক ইনকাম কি বলতে হয় নাকি?
বলো।
প্রতি রাত মনে করেন যদি 5,000 টাকা হয় তাহলে 30 দিনে মনে করেন যে 1.5 লক্ষ টাকা, মাসে 1.5 লক্ষ টাকা। এবং যদি পারফরমেন্স ভালো হয় তাহলে তো অবশ্যই বকশিস আছেই। আমি কিন্তু অ্যাক্টিং এর কথা বলতেছি, আপনারা কিন্তু আবার অন্য কিছু ভাইবেন না। আসলে আমি বুঝি না দেশে এত লোডশেডিং হওয়ার পরও এদের ভিতরে এত কারেন্ট থাকে কেমনে, আমি আসলেই বুঝি না। এদের জন্য মনে করেন যে দেশে অনেক লোডশেডিং হয়। আসলে ভাই এই জিনিসটা আমি ক্যালকুলেট করে কোনোদিনও খুঁজে পাইতেছি না যে এদের ভিতরে এত কারেন্ট কই থেকে আসে।
ছেলেরা যদি চারটা বিয়ে করতে পারে, আমরা কেন মেয়েরা পারবো না?
শিওর তুমি?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমি তোমার সাথে একটু প্রশ্ন করি একটা। তোমার চারটা জামাই, তোমার একজন সন্তান হলো, বাবাকে?
It was at this moment that he fucked up.
আসলে কেউ কেউ বলে কাপড় ব্লগার, আবার কেউ কেউ বলে টিকটকার। আসলে আমি আর আমার এলাকার খান সাহেব বলি কি, মানে খান উইথ কি, আসলে ম্যাজিক উইদাউট সি।
যদি চারটা বিয়ে করতে পারে তাহলে মেয়েদেরও চারটা কেন, মেয়েরা আরো বেশি করবে, কারণ মেয়েদের এনার্জি অলওয়েজ বেশি থাকে।
এই ভিডিওটা দেখার পর প্রথমে আমি একটা কথা বলবো, ওর জামাই হয়তো বা ড্রাইভার হিসেবে অতটা ভালো না, দুর্বল। ভাই তুই হারবাল খা, সামান্য এইটুকু ইঞ্জিন চালাইতে যতটুকু পাওয়ার দরকার আমাদের এই এমসির ভিতরে অতটুকু পাওয়ার নাই, যে কারণে মানুষজন মনে করেন যে এখন ভাড়াই চালায়।
সবই হচ্ছে যে মোতার জায়গায় গুঁতা দেওয়ার ধান্দা, আর কিছু না।
যখন কেউ মানসিক বিপর্যয় চলে যায় তখন তাকে বলা হয় পাগল, আর যখন কেউ মনে করেন যে Tiktok করার আশায় নিজের চুলকে, কালো চুলকে মনে করেন যে গু কালার করে, তখন তাকে বলা হয় ছাগল। আর যখন কেউ নষ্টামি, বেহায়াপনা, মনে কোনো অসামাজিক কার্যকলাপের লিমিট ক্রস করে যায় তখন তাকে বলা হয়।